আসসালামু আলাইকুম। মহান শক্তিমান আল্লাহর নামে শুরু করছি। আজ আপনাদেরকে জানাবো লেবু ম্যাক্স এই ওষুধটি সম্পর্কে। লেবু ম্যাক্স এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এর জেনেটিক নাম হচ্ছে লেবুফক্সাসিন। লেবুফক্সাসিন এটা গ্রুপের নাম। একটা ওষুধের অনেক গ্রুপ থাকে, গ্রুপ সম্পর্কে আপনাদেরকে পরে বলবো। এটা একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। আপনারা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করবেন না। এই ওষুধটি মাইকোপ্লাজমা, ইকোলা এবং সালমোনেলোসিস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, অনেক ভালো কাজ করে এই ওষুধটি। এই লেবুম্যাক্স ওষুধ এটা অনেক ভালো একটি ওষুধ, মুরগির জন্য এটা খুব উপকারী। আপনারা খামার করলে অবশ্যই এই ওষুধটি ব্যবহার করবেন। এই ওষুধটি গ্রাম নেগেটিভ এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এই ওষুধটি, এই লেবুম্যাক্স ওষুধটি ঠান্ডার জন্য খুব ভালো কাজ করে থাকে। ঠান্ডার জন্য ও অনেক ভালো কাজ করে থাকে এই লেবুম্যাক্স ওষুধটি। আপনারা ঠান্ডার জন্য ব্যবহার করতে পারবেন এই লেবুম্যাক্স ওষুধটি। যেহেতু এই ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, আপনারা যখন তখন অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করবেন না। যখন মুরগির অসুখ খুব বেশি হবে শুধু তখনই মাত্র অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করবেন। আর অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন অবশ্যই। এই ওষুধটি ফাউল কলেরা এবং করাইজার জন্য অনেক উপকারী। ফাউল কলেরা এবং করাইজা এই রোগের জন্য এই ওষুধটি, এই লেবুম্যাক্স ওষুধটি খুবই উপকারী। আপনারা ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই প্যাকেটের গায়ে যে নির্দেশনাবলী লেখা আছে সেই নির্দেশনাবলী অবশ্যই পড়ে নেবেন। নির্দেশনা অনুযায়ী আপনারা ওষুধ প্রয়োগ করবেন। ওষুধের গায়ে দেখবেন নির্দেশনাবলী লেখা আছে, সেই নির্দেশনাবলী অবশ্যই অবশ্যই পড়ে নেবেন এবং সেই অনুযায়ী আপনারা ট্রিটমেন্ট করে থাকবেন। এটি তৃতীয় প্রজন্মের একটি অ্যান্টিবায়োটিক। এটি ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। আপনারা শুধু মুরগিকে না, এটাই কবুতর, তারপরে হাঁস, অন্যান্য প্রাণীকে এই ওষুধটি খাওয়াতে পারবেন লেবুম্যাক্স। এই ওষুধটি সর্দি, কাশি, ঠান্ডার জন্য অনেক উপকারী। এই ওষুধটি অবশ্যই ব্যবহার করবেন। এটি চুনা পায়খানা, তারপর সবুজ পায়খানা, পাতলা ঘন পায়খানার জন্য অনেক উপকারী। আপনারা আপনার মুরগি চুনা পায়খানা করলে, পাতলা ঘন পায়খানা করলে, তারপরে সবুজ পায়খানা করলে আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন, খুবই উপকার হবে।
এবার আপনাদেরকে বলবো ওষুধের ডোজ সম্পর্কে, মানে কি পরিমাণে আপনারা ওষুধ প্রয়োগ করবেন। এটা মুরগির বিভিন্ন বয়স অনুযায়ী বিভিন্ন মাত্রায় প্রয়োগ করতে হয়। যেমন আমি বলি আপনাদেরকে, যখন আপনারা সুস্থ মুরগিকে এটা প্রয়োগ করবেন, তখন সুস্থ ছোটো মুরগিকে, মানে ছোটো বাচ্চাকে, যখন 1 সপ্তাহ বা 15 দিনের বাচ্চাকে এটা দিবেন, তখন 4 লিটার পানিতে আপনারা 1 মিলি ওষুধ দিবেন এই সুস্থ মুরগিকে আর কি, সুস্থ ছোটো মুরগিকে। আর সুস্থ ছোটো বড় মুরগিকে যখন দিবেন, এটা যখন সুস্থ বড় মুরগিকে দিবেন, তখন 2 লিটার 1 মিলি পানিতে দিবেন, 2 লিটার 1 মিলি পানিতে দিবেন সুস্থ বড় মুরগিকে। আর আপনারা যখন অসুস্থ ছোট মুরগিকে দেবেন, মানে ছোট বাচ্চাকে দেবেন, 1 সপ্তাহ বা 15 দিনের বাচ্চাকে দিবেন, তখন আপনারা 1 মিলি ওষুধ 2 লিটার পানিতে দিবেন। ছোট বাচ্চাকে 1 মিলি ওষুধ 2 লিটার পানিতে দিবেন অসুস্থ মুরগিকে। আর অসুস্থ বড় মুরগিকে দিবেন আপনার 1 লিটার পানিতে 1 মিলি। অসুস্থ বড় মুরগিকে দেবেন 1 লিটার পানিতে 1 মিলি, আর অসুস্থ ছোট বাচ্চাকে দেবেন 2 লিটার পানিতে 1 মিলি। এবার আপনাদেরকে বলি ওষুধের গ্রুপ সম্পর্কে। মানে একটি ওষুধের কয়েকটি গ্রুপ থাকে, আপনারা যদি একটা না পান তাহলে আর সেই গ্রুপে আর একটি ওষুধের নাম বললে আপনাদেরকে সেই ওষুধটি দিয়ে দিবেন। এখন আপনাদেরকে ওষুধের গ্রুপের নামগুলো বলবো, আমি যেগুলো সংগ্রহ করতে পেরেছি, যেগুলো আমি জানতে পেরেছি সেগুলো আর কি। 1 নম্বরে লেবুক্সিন ব্যাট, কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। 2 নম্বরে লেবু ব্যাক, কোম্পানির নাম পপুলার ফার্মাসিউটিক্যালস। 3 নম্বরে লেবু ম্যাক্স ব্যাট, কোম্পানি SK pharmaceuticals. 4 নম্বরে লেবু সল ব্যাট, কোম্পানি টেকনো ডাক্স। আল্লাহ হাফেজ।